সোনার রূপার ব্যাপারে একদম ভাবিস না, যেটা হবে ওদের ভালোর জন্য হবে, I promise. তো ভাবতেই পারছি না সবকিছুর ব্যবস্থা এত তাড়াতাড়ি হয়ে গেল।
কোন ব্যবস্থার কথা বলছো তুমি মিশকা? কি হলো? একটা সামান্য প্রশ্ন করলাম আর তুমি ওদিকে সরে গেলে। কোন ব্যবস্থার কথা বলছো তুমি? হুম,
আন্টি সেরকম কিছুই না, আমি কাজের ব্যাপারে ওর সঙ্গে কথা।
মিথ্যে কথা বলছো তুমি। তুমি নিশ্চয়ই।
মা, কেন শুধু শুধু ওকে বদার করছো তুমি?
আমি ওকে বদার করছি? ও তোমার রুমে তোমার সাথে কথা বলে তোমাকে বদার করছে না? এটা তো তোমাদের কাজের সময়, ওয়ার্কিং আওয়ার্স। ও কি করছে এখানে?
আমিও একজন ডক্টর, সেক্ষেত্রে এটা আমারও ওয়ার্ক প্লেস। আর আমি সূর্যের সঙ্গে একটা পেশেন্টের ডিটেলসের ব্যাপারে কনসাল্ট করতে আসতেই পারি, কি পারি না আমি সূর্য?
হ্যাঁ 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 পারো তো, নিশ্চয়ই পারো। আমি জানি যে তুমি সূর্যর মতন একজন প্রফেশনাল, খুব রেসপন্সিবল ডক্টর। তা হাসপাতালে বাকি জায়গা ছেড়ে তোমাকে সব সময় সূর্যর ঘরেই কেন পাওয়া যায় এই চেম্বারে? হ্যাঁ, না না না, আমি আমি জিজ্ঞেস করছি, আমার ছেলের সাথে তোমার এত কি কাজ, কি এত কথা তোমাদের?
Nothing like that.
হ্যাঁ, কথা হয়ে গেছে দুজনের কথা, এবার যাও, রুগীরা অপেক্ষায় আছে। Go and attend them please, please go Mishka. দাঁড়াও সূর্য, তোমার অনেক পাগলামো, আমাদেরকে বারবার হেনস্থ করা সহ্য করেছি, কিন্তু আর কত করব, আর কত? এবার তো থামো। তুমি কোন সাহসে আবার দীপাকে ডিভোর্স দেওয়ার কথা ভাবলে? কি হলো? অনেক চেষ্টা করেছো দীপার কাছ থেকে দূরে দূরে যাওয়ার, কিন্তু পেরেছো কি? পারোনি তো। এখনো সেই চেষ্টা চালিয়ে যাচ্ছ, কোনো খামতি নেই। দীপাই ঠিক, একদম ঠিক জবাব দিয়েছে তোমাকে।
ও, এসব বলা হয়ে গেছে ওর?
সূর্য,
এ নিয়ে কথা বললে আলোচনাটা খারাপ দিয়ে যাবে, আর যা হওয়ার সেটা হয়ে গেছে। আমারও দীপাকে যা বলার আমি বলে দিয়েছি, তাই এটা নিয়ে কথা বাড়িয়ে লাভ নেই।
কথা বাড়িয়ে লাভ নেই মানে? কি লাভ নেই?
মানেটা এটাই, ডিভোর্সের কাগজপত্র সব রেডি, সেটা দীপার কাছে চলে গেছে, ও অ্যাকসেপ্টও করে নিয়েছে।
কি বললে? অ্যাকসেপ্ট করে নিয়েছে মানে ওরা রিসিভ? এটা কি করলে তুমি? এটা কি করলে তুমি সূর্য?
আমার এতদিন ধরে যেটা করা উচিত ছিল আমি সেটাই করেছি। আর একটা কথা মন দিয়ে শুনে রাখো, আমাদের ডিভোর্সটা এবার হবেই, তাই প্লিজ এটা কোনোভাবে আটকানোর দরকার নেই, চেষ্টাও করো না।
এটা শোনো, তুমি চুপ করে থাকবে আর একটা কথা বলবে না।
কি বলবো আমি নতুন করে? আমার কোন কথাটা তোমরা শুনতে চেয়েছো? আমার তোমাদের প্রত্যেককে খুব ভালো করে চেনা হয়ে গেছে, খুব ভালো করে।
কিছু বলছো না যে?
কি আর বলবো, বলার মতন কোনো জায়গা রেখেছো? তোমার কিছু বলার থাকলে বলো,
জয়, আমি আমি বাড়ি যাবো প্লিজ।
কারণ এটাও তো তোমারই বাড়ি।
বিয়ের পর শ্বশুর বাড়িটাই নিজের বাড়ি হয়, আর এই সময় আমাকে দূরে রাখতে ভালো লাগছে তোমার?
লাগার তো কথা নয়, কিন্তু কি আর করবো, বাদ দাও। তোমায় কিছু বলা না বলা দুটোই সমান, তুমি বুঝবে না।
কেন বুঝবো না, আমি সব বুঝি।
এগুলো কি? ওরে বাবা রে, ও মা, কি মা, দেখো হিমসাগর বুঝি, কাশ্মীরি আপেল, এই সব কিছুই কি শুধু উর্মির জন্য?
হ্যাঁ ওরই জন্য, কিন্তু এগুলো নিয়ে আবার আগের মতন বিজনেস করবেন না প্লিজ।
কিভাবে কথা বলছো তুমি মায়ের সাথে? আমার মা তোমার কেউ হয় না? মিনিমাম সম্মানটুকু তো দাও।
কি বললে সম্মান? ভালো কথা বলেছো। আচ্ছা সম্মান কি করে টিকিয়ে রাখতে হয় জানো তোমরা? জানলে হয়তো এই কাজগুলো করতে না।
জয়, তুমি কিন্তু
এদিকে আস্তে আস্তে, এদিকে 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 এদিকে। এই ঝগড়াঝাটি করছিস কেন? বেশ করেছে বলেছে, ও বলবে না তো কে বলবে? ছেলে মাকে শাসন করবে না তো কে করবে? আর তাছাড়া তুমি তো আমাকে মা বলেই ডাকো, তাই না? বলো বলো বলো, তোমার যা খুশি তাই বলো। কই দেখি দেখি, এটা তো জিনিসপত্র দেখে বুঝেও নিতে হয় কেমন।
কিছু উর্মির জন্য রাখবেন। আমি আসছি।
এই চলে যাচ্ছ বুঝি? কিছু কিছু খাবে? বানিয়ে দেবো, খাবে না?
না।
ও আচ্ছা আচ্ছা।
ও
জয়, তুমি চলে যাচ্ছ? হ্যাঁ, না বলছিলাম যে পরশু তো জামাই ষষ্ঠী, তো ওই দিন আসবে তো?
এই দেখেছো, একেবারে মাথার ভেতর থেকে বাইরে আসেনি, ভুলে গেছি পুরো ব্যাপারটা। আসতে হবে কিন্তু।
বাবা
দেখো, আনন্দ অনুষ্ঠানের জন্য মনে আনন্দ থাকাটা খুব জরুরি জয়। এই তো দুদিন বাদেই উর্মির কোল জুড়ে নতুন একজন আসবে, সেই ভেবেই আর কি তোমাকে।
এত ফর্মালিটি আমার সাথে করবেন না বাবা প্লিজ। এত প্রবলেমের মধ্যে এখন এসবের।
কেন? তোমাদের প্রবলেম তো আমাকে নিয়ে, আর আমি তো ও বাড়িতে নেই, তাহলে তোমাদের তো আরো ভালো থাকার কথা, আরো খুশি থাকার কথা।
তুমি যদি সত্যি সত্যি আমাদের বাড়ি কেউ হয়ে উঠতে তাহলে তুমি সব সত্যিটা জানতে।
মানে?
মানে দাদাই আবার বৌদিদিকে ডিভোর্স দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে।
চলে দীপা আবার।
ওরে না মা গো, মা, দিবাটা শেষমেশ ঘাট থেকে নামলো রে।
উর্মি, তুমি একটু আগে সম্মানের কথা বলছিলে না? এই তোমাদের মেন্টালিটি। তোমার মা বাইরে সব এক্সপ্রেস করছে আর তুমি ভিতরে ভিতরে খুশি। ছি ছি।
আ ভগবান, কেমন জামাই ষষ্ঠী! এক মেয়ে তার সন্তান নিয়ে সুখে সংসার করতে চলেছে, আর আরেক মেয়ে সব হারিয়ে দুঃখের সংসারে ভাসতে চলেছে।
বুড়ো আপনার আদিক্ষেতা বেড়েই চলেছে।
অথচ এই জামাই ষষ্ঠী কত আনন্দের হতে পারত। না, আমি যাবো, আমি আমি দীপার কাছে যাবো, আমি এক্ষুনি যাব।
আমি তো ওদের সামনে কেউ দাঁড়াতে পারবো না। বৌদিদি আর রূপার সামনে কিভাবে দাঁড়াবো সেটা আমিও জানি।
দুই মেয়ে জামাই নাতি নাতনি নিয়ে সুখে সংসার করছে তারা, এটা বোধহয় আমার আর দেখা হলো না।
কষ্ট পাবেন না, আমার মন বলছে খুব তাড়াতাড়ি আবার আমরা একসঙ্গে হব। আবার।
রূপাদিদি ভাই।
দিদি ভাই,
কি হয়েছে, কাঁদছো কেন? হ্যাঁ আপনি? হ্যাঁ আমি বলছি যে ও এরকম ভাবে কাঁদছে কেন? আর দীপা কোথায়? একটা পোড়ো পোড়ো গন্ধ আসছে না? ঠিক রান্নাঘরে। দীপা কি রান্নাঘরে আছে? দীপা, দীপা,
আমার আর আমার মেয়ের লাইফে তোমার যেন ছায়া না পড়ে। কত টাকা চাই তোমার বলো?
দীপা, দীপ দীপা, কি হয়েছে মা?
মা,
দীপা, সব তো পুড়ে ছাই হয়ে গেল।
এটার মতোই যে আমার জীবনটা পুরো ছাই হয়ে যাচ্ছে বৌদি, তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে।
এরকম করে বলে না। দেখো তুমি এত বছর ধরে এত লড়াই করছো, এখন হার মানলে চলবে?
আমি আর পারছি না মা, আর কত সহ্য করবো বলতে পারেন?
দীপা, তোমাকে এভাবে দেখলে রূপার খুব কষ্ট হবে।
যা হচ্ছে, যা হতে চলেছে, তাতে করে আমার মেয়েটা আরো অনেক কষ্ট পাবে। ওর কি হবে? ওর ছেলেবেলাটাই যে পুরো নষ্ট হয়ে যাবে।
আমি তো আছি দীপা, আমি আমি তো এখন আছি তোমাদের মাথার উপরে, আমি তো মরে যাইনি। লক্ষ্মীটি আমার, নিজেকে একটু শান্ত করো, একটু শান্ত করো।
আমি এবার কি করব মা? আমার মেয়েটার কি হবে? কোর্টে কোর্টে ছ মাসের শর্ত শেষ হয়ে গেছে, তাতে করে তো ডাক্তারবাবু আবার নতুন করে। আমি সবটা কি করে সামলাবো?
তুমি প্লিজ আমার উপরে ভরসা রাখো, আমি কিছু একটা করবো।
দিদি ভাই, দিদি ভাই, মায়ের খুব কষ্ট, আমি মাকে একটু ভালো রাখবো কি করে বলো না? বাবা কি মায়ের সাথে পুরোপুরি আড়ি করে দেবে? বাবা এমন কেন করছে দিদি ভাই? বাবার সাথে মায়ের আড়ি হয়ে গেলে আমি বাবার কোলে উঠবো কি করে? বাবার হাতে খাবোই বা কি করে? বাবাকে না হয় আমি ডাক্তারবাবু বলে ডাকি, কিন্তু তবুও তো সে আমার বাবা, তাই না?
চুপ কর মা, চুপ কর তুই।
দিদি ভাই, ওই ডিভোর্স না কি আছে না, ওটা হলে আমি আর মা কোনোদিনও কি তোমাদের কাছে যেতে পারবো না?
না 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 মা, ওসব কিচ্ছু হবে না, ওসব কিচ্ছু হবে না। তুমি দেখো, ওসব ডিভোর্স টিভোর্স ওসব কিচ্ছু হবে না, আমি সব ঠিক করে দেবো। হ্যাঁ, আমি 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 সব ঠিক করে দেবো।
তুমি ঠিক বলছো? আর যদি না হয় তাহলে রূপা কিন্তু কোনোদিনও ডাক্তারবাবুকে বাবা বলে ডাকবে না।
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায় Star Jalsha।